সুপ্রিয় একাদশ শ্রেণির ছাত্রছাত্রীরা, তরুণের স্বপ্ন 10,000 টাকা ট্যাব, তোমাদের এই টাকাটা ঠিক কখন পৌঁছে যাবে তার অথেন্টিক খবর নিয়ে আমি চলে এসেছি। জানো নিশ্চয় আমি উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক bagishsir। তোমরা অথেন্টিক খবর পাওয়ার জন্য প্রচুর মেসেজ দিয়েছো, তো যতক্ষণ না আমাদের কাছে অথেন্টিক খবর আসে ততক্ষণ না তোমাদের কাছে দিতে পারিনি। আজকে তোমাদের কাছে এই যে তরুণের স্বপ্ন 10,000 টাকার ট্যাব, যেটা বহুদিন ধরে তোমরা পাবো পাবো করছো, আজকে খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু পেতে চলেছ। তো আজকের বিষয়টি তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই অথেন্টিক খবরটি পাওয়ার জন্য যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো, কারণ পরবর্তীকালে এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় যাতে তোমাদের সবার আগে পৌঁছে যায়। এবং অবশ্যই সেকেন্ড সেমিস্টারে তোমাদের তৈরি হচ্ছে নতুন সাজেস্টিভ প্রশ্ন ভিডিও, অবশ্যই তোমরা পাবে। এবং উচ্চ মাধ্যমিকে যে ফোর্থ সেমিস্টার তারাও জন্য তৈরি হচ্ছে। চলো আজকে মূল বিষয়ে আসা যাক। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে মাধ্যমিক পাসের পর সমস্ত সরকারি স্কুলের এবং মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের একাদশ শ্রেণীর তরুণের স্বপ্ন, যেটা 10,000 টাকা ট্যাবই বলো স্মার্টফোন জন্য দেয়া হচ্ছে। কী জন্য এটা? পড়াশুনোর জন্য। অবশ্যই তোমাদের যারা মধ্যবিত্ত পরিবারে আছো তাদের জন্য এই টাকাটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের ক্ষেত্রে। পুজোর আগে আনন্দময়ী দেবীর আগমনের সঙ্গে সঙ্গে তোমাদের কাছে এই সুখবরটা কেমন, কীভাবে পাবে সমস্ত জানাবো তোমাদের। তো যাই হোক, এই বিষয়টি তোমাদের কাছে বহুদিন ধরে বিষয় ছিল। তোমরা যদি এই তরুণের স্বপ্ন প্রকল্পটি 2025-এ পেতে চাও, তো তোমাদের সর্বশেষ আপডেট কয়েকটি বিষয় তোমাদের নজর রাখতে হবে, সেগুলো অবশ্যই তোমাদের আমি জানিয়ে দিচ্ছি। এই তরুণের স্বপ্ন শুধুমাত্র একাদশ শ্রেণীর জন্য, অন্য কোনো ক্লাসের জন্য নয়। এক্ষেত্রে পড়ুয়ার অবশ্যই নিজের ব্যাংক অ্যাকাউন্ট বা ডিবিটি থাকতে হবে। গুরুত্বপূর্ণ আপডেট, তোমার আধার লিঙ্ক, ব্যাংকের যে অ্যাকাউন্ট তোমার নামে আছে সেই অ্যাকাউন্টে অবশ্যই আধার লিঙ্ক থাকতে হবে। খুব তাড়াতাড়ি তোমরা আধার লিঙ্ক করো, কারণ এই মাসেই পেতে চলেছে, ডেটটা তো বলবোই আমি তোমাদের কাছে। তার আগে তো বলবো, তোমরা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে যে অ্যাকাউন্ট আছে ওর মধ্যে আধার লিঙ্ক আছে কিনা দেখো। যদি আধার লিঙ্ক না থাকে খুব দ্রুত কিন্তু অ্যাকাউন্টে আধার লিঙ্ক করো, না হলে কিন্তু তোমরা অবশ্যই টাকা পাবে না। তাই অবশ্যই যদি সবাই পেতে চাও ব্যাংকে গিয়ে আধার লিঙ্ক করো, ওটিপি ভেরিফিকেশন করবে বা সেলফ যে ডিক্লারেশন করতে হবে। তবে ব্যাংক অ্যাকাউন্ট দেখতে হবে সক্রিয় আছে কিনা, অর্থাৎ তোমার যে অ্যাকাউন্টটা আছে সেখানে লাস্ট আপডেট করাও। দীর্ঘদিন ধরে যে ব্যাংক যদি আদান প্রদান না করে সেই বইটি নাও ঢুকতে পারে। এই জন্য ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় কিনা ব্যাংকে গিয়ে দেখো, আপডেট করাও।
তা ব্যাংকের অবশ্যই ডিবিটি বা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার হয় কি না, ডিবিটি হতে হবে, অর্থাৎ ওটাকে বলা হয় যে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, অর্থাৎ এই যে টাকা ঢোকার সিস্টেম থাকতে হবে, সেটা আছে কিনা দেখে নেবে। আধার কার্ড এবং মোবাইল নাম্বার দুটো যেন ঠিকঠাক থাকে। আধার কার্ড যেন মোবাইল নাম্বারে যে মোবাইল নাম্বারটি অবশ্যই আধার কার্ড যুক্ত করতে হবে। স্কুল থেকে সেলফ ডিক্লারেশন বা ওটিপি ভেরিফিকেশান সম্পূর্ণ করেছে কিনা, অবশ্যই স্কুল হয়তো করে দিয়েছে, তবুও যদি করে না থাকে তোমরা ইতিমধ্যে খবর নাও, কারণ অধিকাংশ ছাত্রছাত্রী জানো যে স্কুলের সহায়তায় সেগুলি করে নিয়েছেন। এখনও যদি কেউ না করে থাকো, স্কুলের সাথে যোগাযোগ করো এবং সেগুলি অবশ্যই তোমাকে সুসম্পন্ন করতে হবে। SMS বা লিঙ্কে ও স্টুডেন্ট কোডে লগ ইন করতে হবে। গার্জেনের মোবাইলে ওটিপি যাবে, সেটি বসাতে হবে। নিজের তথ্য চেক করতে হবে, অ্যাকসেপ্ট the declaration, এবং আধার ভেরিফিকেশানের জন্য ওটিপি বসানো হবে। এই প্রসেস সম্পূর্ণ হলে তবেই কিন্তু তরুণের স্বপ্ন প্রকল্পে ফাইনাল টাকা তুমি পেয়ে যাবে। সব কিছু ঠিকঠাক হয়ে গেলেও অপেক্ষা করতে হবে সরকারি ফান্ড ডিস্টার্ব থাকার জন্য, অর্থাৎ শিক্ষা দপ্তরে ভেরিফিকেশান হয়ে গেলে সেটি সরকারি অর্থ দপ্তরে চলে যাবে, সেখান থেকে সরাসরি বেনিফিশিয়ারি ট্রান্সফারের মাধ্যমে সমস্ত ছাত্রছাত্রীর অ্যাকাউন্টের টাকা ক্রেডিট হয়ে যাবে। তা তোমরা কিন্তু হ্যাঁ, এখন যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, টাকা কবে দেবে, কবে পাবে? যেহেতু অনলাইনে টাকা কবে দেবে এই সম্ভাব্য তারিখ অবশ্যই তোমাদের জানাবো। তারিখটি হচ্ছে 26 থেকে 30শে সেপ্টেম্বর। এই মাসের 26 থেকে 30শে সেপ্টেম্বর তারিখের মধ্যেই সম্ভাব্য তারিখ তরুণের স্বপ্ন টাকা তোমাদের ঢুকতে চলেছে 10,000 টাকা। তাহলে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের কাছে এটা খুব বড় একটা স্বপ্ন, সত্যিই একটা আশার দিন তোমাদের কাছে যে 26 থেকে 30 সেপ্টেম্বরের মধ্যেই তোমাদের সরাসরি অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে এবং সঠিক প্রক্রিয়া মেনে চললে প্রত্যেকটি পড়ুয়া খুব সহজে কিন্তু এই টাকা নিয়ে তারা অনলাইনের মাধ্যমেই তোমরা পড়াশুনো করতে পারো যে কোনো ক্ষেত্রেই তোমাদের সুবিধে মতো, কারণ এখন সেমিস্টার ভিত্তিক পড়াশুনো হয়েছে। যে কোনো ক্ষেত্রে তোমরা যে কোনো সাবজেক্টে তোমরা অনলাইনে কোর্স কিনে পড়াশোনা করতে পারো, বই কিনতে পারো, বা তোমরা মোবাইলের মাধ্যমে সরাসরি ক্লাসও করতে পারো। তোমাদের যেটা নিয়ম যে এই মোবাইল লাগালেই তোমরা অনেক ইউটিউবে বিনামূল্যে কোচিং দেওয়া আমাদের চ্যানেল আছে, অনেক চ্যানেল এরকম আছে যেখানে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে কোচিং নিতে পারো। তো আজকের এই খবরটি তোমাদের কাছে কেমন লাগলো বলো? তোমরা অনেক দিন ধরে জানতে চাইছিলে কবে পাবো তরুণের স্বপ্ন। তা 26 থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে যদি তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যায় তাহলে সেই খবরটা এর চেয়ে কী আনন্দের হতে পারে? দেবী আনন্দময়ীর আগমনে আগে যদি তোমাদের বাড়িতে আনন্দ ঢুকে যায়, আমরা তো এটাই চাই। প্রত্যেকটি ছেলেমেয়ে তোমাদের স্বপ্ন পূরণ হোক। তোমরা যাদের মোবাইল নেই, স্মার্টফোন, 10,000 টাকাতে ভালো মোবাইল হবে। এখন স্মার্টফোন অনেক কম দাম হয়ে গেছে, ইচ্ছে করলে তোমরা একটা স্মার্টফোন কিনতে পারো। সেই ফোন দিয়ে তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে প্রচুর ইউটিউবে ক্লাস হয় সম্পূর্ণ বিনামূল্যে, সেই ক্লাসগুলি বাড়িতে বসে করতে পারো। তোমাদের আগামী জীবন অত্যন্ত সুখের হোক, আনন্দের হোক, এটাই আমরা চাই। আর শুধু একটাই বলবো, কে কোথা থেকে ভিডিও দেখছো, তোমাদের এই খবরটা কেমন লাগলো, আগামী দিনে তোমাদের কী কী পরিকল্পনা আছে আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার, অবশ্যই জানাবো। স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত বিষয় এখানে কোচিং দেওয়া হয় এবং যে কোনো ক্ষেত্রে তোমাদের জন্য একটা লিঙ্ক খোলা আছে, t.me/BagishEducation। এটা তোমরা পাবে ডিসক্রিপশন বক্সে। এই লিঙ্কে গিয়ে তোমরা সরাসরি সদস্য হতে পারলে যে কোনো সাবজেক্টের নোট, সাজেশন গাইড, যে কোনো পরামর্শ তোমরা কিন্তু ওইখানে পেয়ে যেতে পারো, যেগুলো ইউটিউবে প্ল্যাটফর্মে বলা সম্ভব নয়। সেই জন্য তোমাদের একটা গোপন সিক্রেট নাম্বার দিচ্ছি, t.me/BagishEducation। Description বক্সে ক্লিক করলে তোমরা এখানে আসতে পারবে, তোমাদের নোট, সাজেশন গাইড সম্পূর্ণ বিনামূল্যে এখান থেকে পেয়ে যাবে। তো যাই হোক, তোমাদের কাছে এই সুখবর বার্তা দিলাম। তাছাড়া অত্যন্ত স্বল্প মূল্যের বিনিময়ে তোমাদের সেকেন্ড সাবমেটিভ 11-এর এবং ফোর্থ সাবমেটিভ 12-এর তোমাদের কাছে বাড়িতে পিডিএফ আকারে নোট, সাজেশন গাইড সবই পেয়ে যাচ্ছ। এই জন্য তোমাদের যোগাযোগ করতে হবে, সেটাও আমাদের একটা নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশানে, সেই নাম্বার ধরে তোমরা যোগাযোগ করলেই তোমাদের নির্দিষ্ট যারা আছো তাদের জন্য হোয়াটসঅ্যাপের একটি নাম্বার ফোনে বলে দেওয়া হবে, সেখানেও তো নোট সাজেশন গাইড পাবে। এবং তোমাদের জন্য টেলিগ্রাম চ্যানেলটি সম্পূর্ণ বিনামূল্যের, ইউটিউব তো তোমাদের কাছে সম্পূর্ণ বিনামূল্যের বটে। তোমার যেখানে খুশি তুমি ক্লাস করো এবং তোমার আগামী জীবন ও তো সুখের হোক। আর হাতে ট্যাব পেয়ে তোমরা কিন্তু অবশ্যই পড়াশোনাটি ভালো করে যাও, কারণ উচ্চ মাধ্যমিক এমন একটা ক্লাস কোর্স যেখান থেকে তোমার জীবনটা বদলে যায়, পরিবর্তন হয়ে যায়। আর তোমাদের এই বদলানোর জন্যই bagishsir ছিল, আছে এবং থাকবে। তোমাদের কাছে অনেক অনেক সাফল্য করছি, বেস্ট অফ লাক। সকলে ভালো থেকো, সকলের প্রতি অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো ভাবে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।